নমস্কার স্যার, আমি একজন ছাত্র। আমার প্রশ্নটা এর সঙ্গে সম্পর্কিত। এখানে আপনি লিখেছেন যে নিজেকে একটি যোগ্য প্রকল্পে যুক্ত করো এবং তারপর যে সেই প্রকল্পটা সম্পন্ন করতে সাহায্য করবে সেই তোমার সঙ্গে যুক্ত হওয়ার যোগ্য। তাই এখন আমার প্রশ্নটা হলো, কিভাবে একটি যোগ্য প্রকল্প চিহ্নিত করা যায়? একটি যোগ্য প্রকল্পের লক্ষণগুলো কি কি?
তোমাকে নিজের দিকে তাকাতে হবে। সব প্রকল্পই তোমার জন্য। নিজের দিকে তাকাও। এবার তোমাকে পৃথিবীর অবস্থার দিকেও তাকাতে হবে, কারণ তুমি আর এই পৃথিবী খুব গভীরভাবে সম্পর্কিত।
হ্যাঁ স্যার।
যখন তুমি নিজের দিকে তাকাও আর তারপর পৃথিবীর দিকে তাকাও এবং নিজেকে প্রশ্ন করো, গোলমালটা কি? এত দুঃখ কষ্ট কোথা থেকে আসছে? কি ঠিক করা দরকার? সমস্ত কদর্যতার উৎসটা কি? সৌন্দর্যকে কিভাবে ফিরিয়ে আনা যায়? তখন তুমি বুঝতে পারবে যে তোমার যোগ্য প্রকল্পটি কেমন হবে। এই জীবনটাকে ছাড়া আর এমন কোনো জায়গা নেই যেখান থেকে তুমি একটি প্রকল্প, একটি কাজ বা একটি প্রচেষ্টার যোগ্যতা নির্ধারণ করতে পারো। এটাকে তোমার জীবন থেকেই আসতে হবে। তোমার আর এই সব কিছুর মধ্যে যে সম্পর্ক, পৃথিবীর সাথে, বাস্তবতার সাথে, নিজের জীবনের সাথে ঘনিষ্ঠ সংস্পর্শে থেকে তুমি দেখতে পাবে কোনটা করার যোগ্য, আর তখন তুমি সেটাকে বেছে নাও। তার থেকে পুরস্কার আসুক বা না আসুক সেটার পরোয়া করো না, তুমি সেটাকে বেছে নাও। এভাবেই তুমি জানতে পারবে। আর কি করলে তুমি জানতে পারবে না। ভিড়কে অনুসরণ করো না। শুধুমাত্র অনেক লোকজন একটা নির্দিষ্ট দিকে যাচ্ছে তাই বলেই সেই দিকটা যোগ্য হয়ে যায় না। এটা তোমার নিজস্ব অনুসন্ধান হতে হবে। আমি এখানে আছি, এইটা আমার গ্রহ, আমার পৃথিবী। এই মুহূর্তে আমার এই জীবন, এই যৌবন, এই শক্তিকে আমি কি কাজে লাগাতে পারি? তোমাকে প্রকৃতি, নারী, পুরুষ, দেশ এবং তোমার নিজের ভেতরের অস্থিরতার সাথে খুব ঘনিষ্ঠ সংস্পর্শে থাকতে হবে, আর সেটাই বলে দেবে তোমাকে কি করতে হবে।
হ্যাঁ স্যার।